এটা হলো বডি স্ক্যানার, আর এটা বলবে যে আমাদের শরীরে কতটা ফ্যাট পার্সেন্টেজ আছে আর কতটা মাসেল পার্সেন্টেজ। বেশিরভাগ সময় দুর্বল লোকেরা ভাবেন যে তাদের বেশি খাওয়া দাওয়া দরকার নেই, খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য না রাখলেও চলে, এক্সারসাইজ করেন না। কিন্তু যদি তারা খাওয়া দাওয়ার পাশাপাশি যদি সময় মতো ব্যায়াম করেন, তাহলে ওনাদের মাসেল বাড়বে, ফ্যাট নয়, আর তারা সত্যিই ফিট হয়ে যাবে। আসুন ঋষি, আপনি আসুন। আর এটা খুবই সহজ, এর জন্য আমাদের শুধু জুতো খুলতে হবে। আপনি জানেন কি করে চেক করতে হয়?
হ্যাঁ, জানি।
প্লিজ।
প্রথমে
প্রথমে স্টার্ট বাটন দিয়ে অন করুন।
আচ্ছা।
এবার আপনি আপনার হাইট সেট করুন।
হ্যাঁ, করছি।
এবার এই বাটনটা টিপুন। এবার নিজের এজ সেট করুন। সব শেষে জেন্ডার সেট করুন এই বাটনটা দিয়ে।
Thank you.
এবার দাঁড়িয়ে পড়ুন। ঠিক আছে, নেমে যান। আসুন ঋষি, আপনার ফ্যাট পার্সেন্টেজ 21 আর মাসেল পার্সেন্টেজ 33, যা কিনা খুবই কম।
আচ্ছা।
তাই আপনি খুব দুর্বল।
কোনো প্রোডাক্ট আছে যার ফলে আমার মাসেল তৈরি হবে?
হ্যাঁ, অবশ্যই আছে। আপনাকে রোজ ব্রেকফাস্টে নিউট্রিচার্জ PBMF খেতে হবে।
আচ্ছা।
আর তার সাথে গেনার খান।
ওকে।
এর ফলে আপনার মাসেল বাড়বে আর আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে। কারণ নিউট্রিচার্জ গেনারে মধু, খেজুর, ঘি, এছাড়াও আরও অনেক ওষুধ রয়েছে যা আপনার মাসেল বাড়াতে উপযোগী হবে।
হুম হুম।
তাহলে এবার আপনারা জেনে গেছেন যে একটা সুস্থ সুগঠিত শরীর পেতে হলে নিউট্রিচার্জ PBMF কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়।